ফলে ক্ষতিপূরণটা যদি চারদিকে চার রকম কথা বলা মহিলার কাছে চলে যায়।
এ তো পাকিস্তানের এজেন্টরা এসব তোলে, উনি তো পাকিস্তানের এজেন্টের মতো অ্যাক্ট করছেন। হ্যাঁ, কেউ কারে ভাই, দেশে থেকে যারা দেশের বিরুদ্ধে কথা বলবে আগে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। বুকে লজ্জা করে না? একটা স্বামী হারা, একটা এত বড় ঘটনায় আক্রান্ত একজন মহিলাকে টার্গেট করতে লজ্জা করছে না? বাড়িতে মা বোন নেই? বাইরের শত্রু অনেক কঠিন, তার থেকেও বেশি কঠিন দেশে বসে যারা শত্রুতা করছে, তারা তো ভয়ঙ্কর। এই বাংলায় অনেক পাকিস্তানের মাল ঘুরে বেড়াচ্ছে। আগে সরকারকে বলুন ওগুলোকে অ্যারেস্ট করতে। আজকে তো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আপনার মুখ্যমন্ত্রীকে ডেকে বলেছেন যে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে আক্রমণ করেছিল এই কুণাল ঘোষ, কি ভাষায়, কি ল্যাঙ্গুয়েজে, ওর বিষয় নিয়ে আপনারা আলোচনা করছেন, কোনো কাজ নেই। সারা দিল্লি এয়ারপোর্টে ওই পরিবারদের সাথে রাজ্য সরকারের কেউ দেখা করেনি। কারা করেছে? সিআইএসএফ। কারা করেছে? এয়ার ইন্ডিয়া। কারা করেছে? আমরা। আজকে বড় বড় ডায়লগ দিচ্ছেন, কেন ওই লোকেদেরকে আনার দায়িত্ব রাজ্য নেবে না? আমার সোনার বাংলা, আমার বাংলা, বা আপনি বিজ্ঞাপন করে তো ফাটিয়ে দিচ্ছেন, আর বাংলার লোক ওখানে বিপদে পড়েছে, এখানে আপনি ঘুরে বেড়াচ্ছেন, বড় বড় ডায়লগ। পর্যটন মন্ত্রীর কাজ কি? এদের সরকারের মন্ত্রীদের কাজ কি? টাকা খাওয়া? দুজন মন্ত্রী যেতে পারতো না? ওই বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী, তার কাজ কি? তাদেরকে কেন পাঠাননি আপনি? ওখানে বসে থাকতে বসে রাখেননি কেন? ক্যাম্প কেন করলেননি? আর কত মারবেন হিন্দুদের? কিভাবে অত্যাচার করবেন? এখান থেকে হিন্দুদের তাড়িয়ে দিচ্ছে, একের পর এক জেলা থেকে অন্য জেলায় গিয়ে আশ্রয় নিতে হচ্ছে বাংলায়। এটা তো কাশ্মীর স্টেজ ওয়ান টু পেরিয়ে গেছে অলরেডি, এটা কাশ্মীর থ্রিতে চলে গেছে পশ্চিমবঙ্গ, যে কোনো দিন এটা কাশ্মীর হয়ে যাবে।
ইতিমধ্যেই কাশ্মীর নিয়ে যে তোলপাড় চলছে, কুণাল ঘোষ কটাক্ষ করছেন, প্রথম বাইট নিয়ে তিনি কটাক্ষ করছেন যে বাইটে গড়বড় বিতানের স্ত্রী, যিনি শ্রীনগর থেকে বিতানের স্ত্রীকে হেল্প করেছেন বা আনতে গেছেন বিতানের বডি, তিনি আর কেউ নয়, আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা। কথা বলবো তার সঙ্গে, আসল কথা তিনিই বলতে পারবেন। বলছি কুণাল ঘোষ একাধিক অভিযোগ করছে বিজেপি নেতার কাছে বাইট নাকি পাল্টে পাল্টে গেছে, প্রথম বাইট আলাদা ছিল, কিভাবে দেখছেন? আপনি শ্রীনগর গিয়েছিলেন শঙ্কুদা একদম রাত্রি আড়াইটা নাগাদ, কি বলবেন?
দেখুন, আমি প্রথমেই বলবো যে রাজনৈতিকভাবে আক্রমণ করতে হয় কখন, কোন সময়, কি কারণে, এইটুকু একটু বিবেক আবেগ বোধ থাকা দরকার। ওনার এই ধরনের বিবেক আবেগ বোধ তো নেই নেই। এটা পৃথিবীতে সব থেকে ভালো যিনি জানেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমি ধরুন ব্যক্তিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা করি, কিন্তু আমি রাজনৈতিকভাবে তার বিরুদ্ধে লড়াই করি। মমতা বন্দ্যোপাধ্যায় একবার মনে করে দেখুন যে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে আক্রমণ করেছিল এই কুণাল ঘোষ, কি ভাষায়, কি ল্যাঙ্গুয়েজে, ওর বিষয় নিয়ে আপনারা আলোচনা করছেন, কোনো কাজ নেই। ভারত যুদ্ধ করতে যাচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে যাচ্ছে, উনি ভারতের ইন্টেলিজেন্স আছে কি নেই এই নিয়ে প্রশ্ন তুলছে। কিন্তু পাকিস্তানের এজেন্টরা এসব তোলে, উনি তো পাকিস্তানের এজেন্টের মতো অ্যাক্ট করছেন।
হ্যাঁ, কেউ কারে ভাই, দেশে থেকে যারা দেশের বিরুদ্ধে কথা বলবে আগে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যারা সরাসরি দেশ বিরোধী অ্যাপ্রোচ করবে তাদের এগেনস্টে আগে ব্যবস্থা নিতে হবে। বাইরের শত্রু অনেক কঠিন, তার থেকেও বেশি কঠিন দেশে বসে যারা শত্রুতা করছে, তারা তো ভয়ঙ্কর। কিসের গল্প মশাই, বড় বড় ডায়লগ দিচ্ছেন। রাত্রিবেলা আপনার সরকারের মন্ত্রী ওখানে গেছিল, ফোন করে কথা বলিয়েছিল মুখ্যমন্ত্রীর সাথে। আমার প্রশ্ন আপনার কাছে যে তারপরেও আমরা ফোন করার পর তিনি how how করে কাঁদছেন, ওখানে কোনো সাপোর্ট ছিল না, একমাত্র কেন্দ্রীয় সরকারের সাপোর্ট ছাড়া, আর্মির সাপোর্ট ছাড়া। আমাদের বিরোধী দলনেতার নেতৃত্বে আমরা রাত্রে ছুটে চলে গেছিলাম। আমরা সকালবেলা ওখান থেকে ওনার বডি দিল্লিতে নিয়ে আসি। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন দিল্লিতে প্রত্যেক রাজ্য সরকারের রেসিডেন্ট কমিশনার আছে, আপনার রেসিডেন্ট কমিশনার ওখানে যাবে, কেন যায়নি? আমার প্রশ্ন। সারা দিল্লি এয়ারপোর্টে ওই পরিবারদের সাথে রাজ্য সরকারের কেউ দেখা করেনি। কারা করেছে? সিআইএসএফ। কারা করেছে? এয়ার ইন্ডিয়া। কারা করেছে? আমরা। আজকে বড় বড় ডায়লগ দিচ্ছেন। আরে শুনুন শুনুন, এখনো গল্প, আরে দাঁড়ান, তৃণমূলের গল্প এরপরে বললে তো চমকে যাবেন। এরপরে যেগুলো বলবো সেগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তারা কলকাতা নেমেছেন, নেমেছেন কি নামেননি, দুজন মন্ত্রীকে আর লোক দিয়ে পাঠিয়ে দিয়েছেন যাতে ওই পরিবারকে কন্ট্রোল করা যায়। হেল্প মানে কিসের হেল্প? রাজনীতি করবেন বলে গেছিলেন। লজ্জা করে না মুখে এসব করতে? কোন কোথায় রাজনীতি করতে আপনি জানেন না? তাহলে আমার প্রশ্ন, আপনি যদি হেল্প করার জন্য গেছিলেন, আপনার বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে হচ্ছে বৈষ্ণবঘাটা, ঢিলছোড়া দূরত্বে হচ্ছে আপনার বেহালা, আপনি যাননি কেন ওদের বাড়ি? পরিবারদের পাশে দাঁড়াচ্ছেন না কেন? শুধুমাত্র নির্দিষ্ট থার্টি পার্সেন্ট ভোটের দিকে তাকিয়ে আপনারা যাচ্ছেন না, কারণ এখানে হিন্দুরা আক্রান্ত হয়েছে। এখানে আজকে ওনার মিসেসকে বেশি করে টার্গেট করা হচ্ছে, বোনকে, তার একটাই কারণ, কারণ ও প্রকাশ্যে বলেছে যে সরাসরি কালমা না পড়তে পারার জন্য ওকে খুন করা হয়েছে ওর হাজব্যান্ডকে। এটা কি উত্তর দেবেন উনি? সেই জন্য উনি যাচ্ছেন না।
একদম, আমি বলছি আপনার সাথে কথা হয়েছিল ভদ্রমহিলা, সেই কল রেকর্ডিং ভাইরাল হয়েছে ইতিমধ্যে। আমি বলছি নাকি বাইটে অসঙ্গতি, উনি প্রথম একরকম বাইট ছিল, উনি বলেছিলেন যে চুপচাপ হয়ে গিয়েছিলাম, তারপর নাকি পরে বলা হয়েছে হিন্দু মুসলিম এই বিষয়টা।
দেখুন, আমি আপনাকে একটা দায়িত্ব নিয়ে কথা বলবো, ওনার বক্তব্য ছেড়ে দিন। আরো তো দশজন ছিল, আরো একাধিক পরিবার ছিল, তাদের প্রত্যেকেও তো একই টোনে কথা বলেছে। তারা প্রত্যেকে বলেছে যে ওখানে আইডেন্টিফাই করা হয়েছে, আগে জানা হয়েছে যে তিনি হিন্দু কিনা, তারপর মারা হয়েছে। ইয়ে বিপ্লবী তদন্তকারী অফিসার এর কি আপনারা, আপনার কোনো সময় নেই নাকি? পশ্চিমবাংলার লোকের সময় নেই? যা পাগল লোকজন বলে তার বক্তব্য নিয়ে আপনারা লাফান।
আমাদের না, আপনি তো আপনি তো প্রথম থেকে বিষয়টা ছিলেন, সেজন্য আপনি আপনি গিয়েছিলেন শ্রীনগর।
আমাকে আমাকে দেখছেন কোনো গুরুত্ব দিচ্ছি?
উনি রাত্রিবেলা গেলেন না কেন দায়িত্বশীল নাগরিক হিসেবে? আচ্ছা ছেড়ে দিন, আমাকে সব বিতর্ক ছেড়ে দিন। তৃণমূল কংগ্রেসের মন্ত্রিসভায় চুয়াল্লিশ জন মন্ত্রী আছে। আমার বক্তব্য হচ্ছে চুয়াল্লিশ জন মন্ত্রীর মধ্যে একজন মন্ত্রীকে পাঠানো যেত না, পাঁচজন মন্ত্রীকে পাঠানো যেত না? আচ্ছা ওদের পরিবারের কথা ছেড়ে দিন, ওরা না হলে সরাসরি আপনাদের বিরুদ্ধে কথা বলছে। আরো বহু পর্যটক বাংলার যারা আটকে আছেন ওখানে, তাদের বিভিন্ন ট্রেনে করে পাঠাতে হচ্ছে। আপনি আমাকে একটা কথা বলুন, রাজ্য পারতো না একটা অফিসারদের টিম পাঠাতে? দাঁড়ান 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 আরে দাঁড়ান, রাজ্য পাঠাতে পারতো না একটা অফিসারদের টিম?
হ্যাঁ, আমি পরিবারগুলো বলতে চাই
রাজ্য দুজন মন্ত্রীকে পাঠাতে পারতো না দায়িত্ব দিয়ে? পর্যটন মন্ত্রীর কাজ কি? এদের সরকারের মন্ত্রীদের কাজ কি? টাকা খাওয়া? দুজন মন্ত্রী যেতে পারতো না? ওই বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী, তার কাজ কি? তাদেরকে কেন পাঠাননি আপনি? ওখানে বসে থাকতে বসে রাখেননি কেন? ক্যাম্প কেন করলেননি? কেন ওই লোকেদেরকে আনার দায়িত্ব রাজ্য নেবে না? আমার সোনার বাংলা, আমার বাংলা, বা আপনি বিজ্ঞাপন করে তো ফাটিয়ে দিচ্ছেন, আর বাংলার লোক ওখানে বিপদে পড়েছে, এখানে আপনি ঘুরে বেড়াচ্ছেন, বড় বড় ডায়লগ।
না, আমি বলছি মুখ্যমন্ত্রী না, রাজ্যের প্রশাসনে অন্তত কুড়িটা ফোন হয়েছিল কুণাল ঘোষ যা বলছেন, ফেরার পর সব সাহায্য, তারপর ফিরে বিজেপি নেতাদের সামনে আপনাদের ভরসায় ফিরেছে।
না না, আমার বক্তব্য হচ্ছে যে কুড়িটা ফোন কে করেছে আমি জানতে চাই।
রাজ্যের প্রশাসনের
গল্প গল্প মানে এরকম প্রশাসন চালাচ্ছেন তো। আমি আপনাকে বলছি, রাজ্য প্রশাসনের ওই পরিবারগুলো ছাড়াও তো একাধিক লোক ওখানে গেছে। আপনার কোন টিম ওখানে গেছে? রাজ্য প্রশাসনের কে গেছেন? আপনি ট্রান্সপোর্ট সেক্রেটারিকে পাঠিয়ে দিতে পারতেন, আপনি দু চারটে জয়েন্ট সেক্রেটারি লেভেলের অফিসার দিয়ে একটা টিম করে পাঠিয়ে দিতে পারতেন, যারা ওখানে বসে থেকে জম্মু কাশ্মীরের গভর্নমেন্টের সাথে কথা বলে এদেরকে আনার ব্যবস্থা করতো। আপনি দুজন হচ্ছে স্পেশাল পুলিশের লোক পাঠাতে পারতেন, যারা এয়ারপোর্ট থেকে কানেক্ট করে এদের নিয়ে আসতে পারতো। আপনার রেসিডেন্ট কমিশনার দিল্লিতে থাকে, একবার গিয়ে অ্যাটেন্ড করতে পারতো দিল্লি এয়ারপোর্টে, করেছে? পাঠিয়েছেন? আপনি চারজন মন্ত্রীকে টিম করে পাঠিয়ে দিতেন, জরুরি অবস্থা, এত বাঙালি ঘুরতে গেছেন ওখানে পশ্চিমবাংলা থেকে, তারা তো আপনার ভোটার, কেন পাঠাননি আপনি? আমি জানতে চাই।
একটা পেপারের কাট আউট শেয়ার করেছেন কুণাল ঘোষ, যাতে দেখা যাচ্ছে তিনি মানে পেপার দাবি করছেন বিশ্ব বাংলা সংবাদ যে ভদ্রমহিলা নাকি বাংলাদেশের নাগরিক, বিতানের স্ত্রীকে নিয়ে এখন পড়েছে।
আমি আমি প্রথমেই বলবো যে আমার বক্তব্য খুব স্পষ্ট, এই বাংলায় অনেক পাকিস্তানের মাল ঘুরে বেড়াচ্ছে। আগে সরকারকে বলুন ওগুলোকে অ্যারেস্ট করতে। আজকে তো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আপনার মুখ্যমন্ত্রীকে ডেকে বলেছেন, আপনার বারুইপুরে যে দুটো মাল ধরা পড়েছে আপনি জানতেন না? বুকে লজ্জা করে না? একটা স্বামী হারা, একটা এত বড় ঘটনায় আক্রান্ত একজন মহিলাকে টার্গেট করতে লজ্জা করছে না? বাড়িতে মা বোন নেই? বাড়িতে মা বোন থাকলে এটা কেউ করে না। ওনার কাছে এটা আমি আমি কেন আশ্চর্য হচ্ছি না, উনি যেটা করছেন এটাতে আমি আশ্চর্য হচ্ছি না। কারণ রাজ্যের প্রথম মহিলা যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই মহিলাকে উনি যে ভাষায় টার্গেট করেছিলেন, যে ভাষায় আক্রমণ করেছিলেন, কোনো সভ্য মানুষ এটা করে না। সে ভাষা আমি শোনাবো, সেগুলো রিপিট করে জানাবো? আপনি কি মনে করেন তার কাছে আমি রেসপেক্ট করি? ওই মহিলার সামনে গিয়ে দাঁড়িয়ে কথা বলবার মতো পরিস্থিতি থাকে না, যখন উনি how how করে কাঁদছিলেন নিজের স্বামীকে হারিয়ে। ওনার লজ্জা হওয়া উচিত। লজ্জা নেই কিছু লোকের? কি
শুভেন্দু অধিকারী নাকি আদর করলো বা বাচ্চাকে নিয়ে বা এয়ারপোর্টে যে জিনিসটা হলো কার্যত, সেটা নিয়েও কটাক্ষ হচ্ছে।
তিনি কি করছিলেন তখন? টিভি দেখছিলেন। তিনি কি করছিলেন? বাড়িতে বসে টিভি দেখছিলেন। তো যিনি বাড়িতে বসে টিভি দেখেন এইরকম কঠিন সময়ে বিপদে থাকা পরিবারদের পাশে যিনি দাঁড়ান না, তার সমালোচনা করারও কোনো অধিকার নেই। করবেন না, এটা পাপ করছেন, পাপ। আগে নামুন, মানুষের পাশে গিয়ে দাঁড়ান। একটা এত বড় সরকার, সেই সরকারের সুবিধে ভোগ করেন আপনি। আপনি বেরোলে চারটে পুলিশ আপনার পেছনে ট্যাং ব্যাং করে ঘুরে বেড়ায়, মানুষরা বিপদে পড়ে হাহাকার করেছে। আপনি সরকারের পাঁচজন মন্ত্রীকে পাঠাতে পারলেন না, আপনি চারজন অফিসারকে টিম দিয়ে পাঠাতে পারলেন না।
মুখ্যমন্ত্রীও তো এক্ষেত্রে একটা প্রশ্ন তুলেছেন যে বেছে বেছে এতজনকে মারা হলো, সেক্ষেত্রে এই এতক্ষণ সময় পেলো তারা, কিছু হলো না, কেউ ধরতে পারলো না।
আরে সেখানে তো একটা ঘটনা ঘটেছে, সেখানকার থানার অফিসার, লোকাল থানার এসএইচও লোকাল এরিয়া থেকে বিভিন্ন বাইক ভাড়া করে সে কঠিন জায়গায় গিয়ে পৌঁছেছে তারা। আপনার এখানে লোক তো পাড়ার থানাতে ফোন করে করে মুর্শিদাবাদে ক্লান্ত হয়ে গেছে। বাবা ছেলেকে কুপিয়ে দিল, আপনার খবর ছিল না? আপনি তো ইনিশিয়েট করেছেন। আমি আজকে একটা কথা স্পষ্ট করে অভিযোগ করছি, শুনুন। কেন্দ্র সরকারের ইন্টেলিজেন্স সেখানেই এফেক্টেড হচ্ছে যেখানে দেখবেন এই সমস্ত সন্ত্রাসবাদীদের সাপোর্ট করবার জন্য বিভিন্ন রাজ্যের সরকার কোঅপারেট করছে। আপনি আমাকে একটা ইনসিডেন্ট বলে দিন, তিনশো সত্তর তোলার পর বিজেপি সরকার যখন কাশ্মীরের দায়িত্বে ছিল, কেন্দ্র সরকার সরাসরি, তখন একটা ইনসিডেন্ট বলে দিন। ইনসিডেন্ট তখনই হলো তো যখন অন্য সরকার ওখানে খেলাধুলো শুরু করেছে। আমি এইরকম সময় সব কথা বলতে চাই না, কিন্তু মনে রাখবেন ফেডারাল স্ট্রাকচারের ক্ষেত্রে, ইন্টেলিজেন্সের ক্ষেত্রে লোকাল গভর্নমেন্টের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমি এই তিনশো সত্তর ধারা বিলোপের ক্ষেত্রেই আমি একটাই কথা বলছি, একটা পাকিস্তানের টক শো ইতিমধ্যে ভাইরাল হচ্ছে, আপনি দেখেছেন কিনা জানি না, তাতে বলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আরো কংগ্রেস কমিউনিস্ট আমাদের সাথে আছে, সে পাকিস্তানের টক শোতে কথা হচ্ছে কার্যত, সেখানে মমতা ব্যানার্জির কথাও বলা হচ্ছে যখন তিনশো সত্তর ধারা বিলোপ হলো।
দেখুন, আমি এই কথায় কি টকশো হয়েছে সেই নিয়ে কোনো এই কঠিন পরিস্থিতিতে দায়িত্বশীল নাগরিক হিসেবে রিয়াক্ট করতে চাই না, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে আমাদের দেশে কারা কারা পাকিস্তানের এজেন্ট আছেন সেটা খুঁজে বার করতে হবে, তাদের আইডেন্টিফাই করতে হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন তারা সরাসরি এজেন্ট না হলে সিম্পাথাইজার আছে, তারা সাপোর্ট করছেন। আপনি আসানসোলে ভাবুন, পাকিস্তানের পতাকা নিয়ে উড়িয়ে ঘুরে বেড়াচ্ছে, এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়েছে?
একটা লোককে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। কোথায় আছি আমরা? এই রাজ্যের আজকের এই পরিস্থিতির জন্য কারা দায়ী? তারপরে বড় বড় কথা বলছেন। এদের এগেনস্টে খতিয়ে দেখতে হবে, কারা কারা পাকিস্তানের এজেন্ট খতিয়ে দেখতে হবে।
সায়নী ঘোষরাও কালকে রীতিমতো মিছিল করেছেন, তারা বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী দায়ী এই ব্যাপারে।
এ ঘোষ, তাকে সবার আগে ডাকা উচিত। সে বাইরে ঘুরে বেড়াচ্ছে কি করে? যতজন মাস্টার মশাই ওখানে গিয়ে বসে আছে এসএসসির সামনে, সেই কেসে তাকে ডেকে পাঠিয়েছিল সেন্ট্রাল এজেন্সি, সেটাকে বাইরে ছেড়ে রেখেছে কেন? তাকে ডেকে ভিতরে ঢুকিয়ে দেওয়া উচিত। কুন্তলের কাছ থেকে টাকা খেয়েছে ও। হ্যাঁ, ও তো কুন্তলের কাছ থেকে টাকা খেয়েছে, ও বাইরে ঘুরছে কি করে? ওকে তো আগে অ্যারেস্ট করে ভিতরে রাখা উচিত। দাঁড়ান আমি দেখছি, আমি সেন্ট্রাল এজেন্সির কাছে যেখানে হচ্ছে কথা বলার, যেখানে গিয়ে অভিযোগ জানানোর আমরা জানাচ্ছি। এত লোকের চাকরি চলে গেছে, তারা সব রাস্তায় বসে রয়েছে, বড় বড় ডায়লগ। এটা সিনেমা নয়, এটা বাস্তব। এখানে মাঠে নামতে হয়। যাদবপুরে দু দুজন মারা গেছে, বাড়িতে গেছে এমপি। একটা সাম্প্রদায়িক দল, আজকে হিন্দুরা একের পর এক শহীদ হয়ে যাচ্ছে বলে তাদের দিকে কোনো কোনো ইনিশিয়েশন আছে গভর্নমেন্টের? আজকে অন্যরা হলে এখনই দেখতেন থার্টি পার্সেন্টের ভোটের জন্য ড্যাং ড্যাং করে পুরো গভর্নমেন্ট নেমে পড়তো। লজ্জা করে না মুখে? আরে ভাই, আপনি তো আমাদেরও মুখ্যমন্ত্রী, সংবিধান অনুসারে হিন্দুদের তো প্রোটেক্ট করা আপনার দায়, দায়িত্ব, রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। আপনি রাত্রিবেলা ফোনে কথা বললেন, বলবার পর আমরা ফোন করলাম, ফোন করার পর মহিলা কাঁদছেন, বলছেন কোনো সাপোর্ট নেই। তো কি গভর্নমেন্ট কি অ্যাক্ট করেছে আমি জানতে চাই,
সরাসরি বলুন না, যারা যারা পোস্ট করছে
কি করেছে? আমি তো আরে ভাই জানতে চাইছি তো, যারা পোস্ট করছে তাদের জানতে চাইছি গভর্নমেন্ট কি করেছে, কি অ্যাক্ট করেছে। এখান থেকে চারটে হার্সম্যান আর লোক নিয়ে গেছিল যাতে ওইটা নিয়ে পলিটিক্স করা যায়, সেই জন্য করেছিলেন। কি করেছেন আপনি?
বিজেপি নেতাদের কাছে ওনার বয়ানটা বদলে গেল কেন, এইটা নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে।
রাত্রিবেলা তো বয়ান দিয়েছেন, উনি তো সকালবেলা বয়ান দেননি, আপনারা ফোন করবার পর বয়ান দিয়েছেন। আরে প্রথম ফোন কে করেছিল? অরূপবাবু ওনার বাড়ি গেছিলেন তো, মুখ্যমন্ত্রী কথা বলেছিলেন তো ফোনে, তাহলে তো বয়ান আপনাদের মতো হওয়া উচিত ছিল। বয়ান যেটা ফ্যাক্ট সেটাই এসছে। আপনারা আপনাদের মতো কেটে কুটে দেখাচ্ছিলেন কিছু চ্যানেলে, আপনারা তার পূর্ণ বক্তব্য দেখাচ্ছিলেন না, অশ্বত্থামা হত্যা দেখিয়ে এটাকে পলিটিক্স করছিলেন। এখন পরে ইতিগজটা বেরিয়েছে বলে লাফাচ্ছেন। আমার বক্তব্য হচ্ছে ওনার ওনার কথা কেন বলছেন? উনি যে কথাটা বলছেন, আরো দশজন ওখানে যারা ছিলেন তারা সবাই একই কথা বলছেন, সারা ভারতবর্ষ একই কথা বলছে, অন্য কিছু বলছে কি? হিন্দুদের টার্গেট করে তো মারা হয়েছে। আপনারা সেটা চাপবার চেষ্টা করেছিলেন, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সরাসরি অভিযোগ করছি, আপনারা সত্যি চেপে দেওয়ার চেষ্টায় ছিলেন। করবেন না এটা, এটা অপরাধ, এটা পাপ, করবেন না। আর কত মারবেন হিন্দুদের, কিভাবে অত্যাচার করবেন? এখান থেকে হিন্দুদের তাড়িয়ে দিচ্ছে, একের পর এক জেলা থেকে অন্য জেলায় গিয়ে আশ্রয় নিতে হচ্ছে বাংলায়।
এটা তো কাশ্মীর স্টেজ ওয়ান টু পেরিয়ে গেছে অলরেডি, এটা কাশ্মীর থ্রিতে চলে গেছে পশ্চিমবঙ্গ, যে কোনো দিন এটা কাশ্মীর হয়ে যাবে।
এরকম ডবল স্ট্যান্ডার্ড কেন? কারণ কেন শঙ্কুদা, আমি বলছি যেখানে সাংসদ এমপিরা সবাই বলছেন আমরা কেন্দ্রের সাথে আছি, সেখানে দলের মুখপাত্র হয়ে একের পর এক কটাক্ষ নেমে আসছে, সেটা স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে ইন্টেলিজেন্স থেকে শুরু করে।
কেন্দ্রীয় এক সেকেন্ড, কেন্দ্রীয় এজেন্সি এবং এনআইএ এর এই সমস্ত স্টেটমেন্ট কেন করছেন সে ব্যাপারে খতিয়ে দেখা উচিত। ওনার কোনো যোগাযোগ কোথাও তৈরি হয়েছে কিনা, কোনো লিঙ্ক আছে কিনা। এই রকম পরিস্থিতিতে একের পর এক দেশ বিরোধী এই ধরনের বার্তার পিছনে অন্য কোনো কারণ আছে কিনা, অন্য কোনো এরিয়া অফ ইন্টারেস্ট আছে কিনা, এটা খতিয়ে দেখা উচিত সেন্ট্রাল এজেন্সি।